দখল দারি খুব নিয়েছে রক্ত ঘাম সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম জীবন দেবে জীবনে নেবে এই তো তোমার আরেক নাম মুহাম্মাদের বীর সেনানি বিশ্ব জানে তোমার দাম বাহুর বলে লড়তে হবে করতে কায়েবে খোদার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন Aqsa Filistin, firbetu mardin. Aqsa Filistin, firbetu mardin. ভয় কি তোমার বাচলে গাজী মরলে যাবে জান্নাতে সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে ভয় কি তোমার বাচলে গাজী মরলে যাবে জান্নাতে সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি নিত্যদিন আকসা ফিরবে তোমার দিন আকসা ফিলস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরব তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরব তোমার দিন রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খায়বারে সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খায়বারে সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে তুর্কি আরব বঙ্গ মিলে বাঁচাও তোমার পাজমি আকসা ফিলিস্তিন তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন দখলদারী শয়নাচারে খুব নিয়েছে রক্ত ঘাম সময় এবার বদল আনবার মিটিয়ে দিতে প্রাণের দাম জীবন দেবে জীবন নেবে এই তো তোমার আর নাম মুহাম্মাদের বীর সেনানী বিশ্ব জানে তো qaim khodar din <imitation> aksa filistin fir betumar din aksa filistin fir betumar din aksa filistin fir betumar din aksa filistin fir betumar